সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো 2024 সালে অনার্স ভর্তিতে যারা আবেদন করেছিলেন কিন্তু কোনো মেধা তালিকায় আপনাদের চান্স হয়নি, তাদের জন্য কিন্তু প্রথম রিলিজ স্লিপের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখন আমরা বিজ্ঞপ্তিটি দেখব। 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন 21 মে বিকাল 4টা থেকে শুরু হয়ে 6 জুন 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পায়নি, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, প্রথম, দ্বিতীয় বা কোটা মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তো এখন আমরা দেখব যে আবেদনের তারিখ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত। তো এখানে বলা হচ্ছে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদনের তারিখ 21/5/2024 থেকে 6/6/2024, অর্থাৎ 21 মে 2024 থেকে 6 জুন 2024 তারিখ পর্যন্ত। আর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক, খ, গ, ঘ এই যে চারটি পয়েন্ট দেওয়া হয়েছে, এই চারটি পয়েন্টে কিন্তু বিভিন্ন নিয়মকানুন তুলে ধরা হয়েছে, যে নিয়মকানুনগুলো নিয়ে পরবর্তীতে আরও ভিডিও তৈরি করা হবে। সেই ভিডিওগুলি দেখতে এবং সঠিকভাবে আবেদন করতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন এবং আমার দেখানো পদ্ধতিতে আপনারা রিলিজ স্লিপে আবেদন করেন তাহলে সাবজেক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে বিস্তারিত তথ্যসহ আরও ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।